কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। তো আজকে পঁচিশ তারিখ, আজকে খ্রিস্টানদের বড়দিন, কিন্তু আমাদের আসলে বন্ধ নাই। আর বাংলাদেশে আসলে ওরকম মানে সরকারিভাবে তো বন্ধ থাকে, কিন্তু সব ধরনের প্রতিষ্ঠানগুলো আসলে বন্ধ থাকে না। যারা মেনটেন করে করে, নাইলে করে না। তো যে কারণে আজকেও আমাদের অফিসটা খোলা, অফিসে আসতে হয়েছে, সকাল থেকে অফিসে কাজকর্ম করতে হয়েছে। তো সারাদিন আসলে অফিসের কাজকর্মে না মানে এত মগ্ন থাকি যে আদার্স অন্য কিছু নিয়ে ভাববো বা চিন্তা করবো সেটার আসলে সুযোগ হয়ে ওঠে না। তো এই টাইমটাতে আসি, একটু ফ্রি হই, ফ্রি হইলে দেন এক কাপ কফি নিয়ে এসে আপনাদের সাথে কফি উইথ পারভেজ এইভাবে হয়ে বসিয়ে কথা বলে আপনাদের সাথে। তো দেশের পরিস্থিতি প্রেক্ষাপট সব তো মোটামুটি চলতেছে, কিন্তু আসলে আশানুরূপ মনে হচ্ছে হচ্ছে না ব্যাপারগুলো এরকমই। বিডিআর হত্যাকাণ্ডের কমিশন গঠন হইল, যেই মানুষটাকে প্রধান হিসেবে চাইছে ওনাকেই আসলে প্রধান করা হয়েছে। গতকালকে মেবি সাবেক একজন এই বিডিআর এর ডিজিকে আটক করা হয়েছে বিমানবন্দর থেকে। কিন্তু এখানেও আসলে মজার ঘটনা দেখলাম, প্রথম আলো ওনাকে নিয়ে নিউজ করছে যে মানে ওনাকে বাইরে যেতে এই কি বলে বাইরে যেতে গিয়ে বাধাগ্রস্ত করলো, বাইরে যেতে দিল না, হ্যাঁ বিদেশে যেতে দিল না আইন শৃঙ্খলা বাহিনী। আর সেম আমার দেশ বা অনেক পত্রিকা ইয়ে করলো যে এই বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপার নিয়ে ওনাকে আটক করা হয়েছে। তো আসলে প্রথম আলো যে মানে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে এভাবে করে দাঁড়ানোর চেষ্টা করতেছে প্রথম আলো, ডেইলি স্টার। পিনাকি দাদা অলরেডি একটা জিয়াফত খাওয়াইছে, সামনে হয়তো আরো বিশাল আকারে জিয়াফতগুলো হবে। দশ হাজার মানুষ জিয়াফত খাইছে ওখানে, কিন্তু তারপরেও কেন জানি ওনাদের হুঁশ ফিরতেছে না। ওনাদের আসলে এতটুকু সাহস এত এতবার কিভাবে বেড়ে গেছে সেটা আসলে দেখার বিষয়। সাংবাদিক সাংবাদিকতা করা মানে যে সবকিছু লিখে দেওয়া, একটা দেশের বিরুদ্ধে গিয়ে পুরোপুরি মানে স্ট্যান্ড নেওয়া, সেটা আসলে আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে। সামনের দিনে আরো প্রমাণিত হবো আমরা, কারণ এখন আসলে আমাদের কাছে একটা ওর প্রতিপক্ষ বা ওর সাথে যেই বরাবরই ওর যেই নিউজগুলো হবে সেটার সাথে তকমার দিয়ে আমাদেরকে আর খাওয়ানো যাবে না। কারণ আমাদের মাহমুদুর রহমান স্যার আছেন, উনি আমার দেশ এবং ওইটার মাধ্যমে আমাদেরকে সেই সত্যগুলো জানানোর চেষ্টা করবেন। তবে যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে ডেইলি স্টার এবং প্রথম আলো, যদি খুব শীঘ্রই আপনারা যদি এই ব্যাপারগুলো থেকে বেরোয় না আসেন, পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আপনাদেরকে বয়কটের একটা ডাক আসবে এবং আপনাদের কিন্তু ব্যবসা বাণিজ্য সব লাটে উঠবে। অতএব আপনারা খুব সাবধান এবং এখনোই আপনাদের সুযোগ যে আপনারা বাংলাদেশের মানুষের পালস বুঝেন এবং বাংলাদেশের মানুষের মনের কথাটা বলেন। কিন্তু ঠিক আছে, এই জিনিসটা একটু নজরদারিতে আনা দরকার। সাংবাদিক সব কিছু করবেন, কিন্তু আপনারা সত্যটাকে সত্য বলেন, সত্যটাকে শুধু শুধু ঘুরিয়ে পেঁচিয়ে একটা প্রশ্নবোধক জায়গায় রেখে দিয়ে তো কোনো ফায়দা নাই। তো যেটা আসলে আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা সাংবাদিককেই বলবো যেন মানে প্রত্যেকটা নিউজ করার আগে আপনারা প্রত্যেকটা ডাবল চেক ট্রিপল চেক করে আপনারা নিউজগুলো করবেন, যেন আমরাও একটা ভালো নিউজ পাই, সত্য নিউজটা পাই এবং আপনাদের মাধ্যমে দেশ দেশ এবং জাতি যেন উপকৃত হয়। পাশাপাশি একটা ইস্যু, জানি না মানে আপনাদের কেমন, কতজনের আসলে এই ব্যাপারটা গায়ে লাগে বা লাগে না, কিন্তু প্রতিদিন এই জিনিসটা দেখতে দেখতে না আনমানে নিতে পারতেছি না। আমাদের একটা ছোট দেশ, আমরা এখানে আঠারো বিশ মানুষ আছি, কিন্তু গত পাঁচ ছয় বছরে এত পরিমাণ এই শ্রেণীটা বাড়ছে যে আসলে ওদেরকে আর এখন মানে চোখের আড়াল করা যাচ্ছে না। যেদিকেই তাকাচ্ছি আসলে ওদেরকে দেখতে পাই, ওদেরকে আসলে কোনোভাবেই চোখ থেকে সরানো যাচ্ছে না। আমি বিশেষ করে টোকাই এবং ভিক্ষুক বৃত্তি যেই ব্যাপারটাতে এখন বাংলাদেশের অনেক মানুষ জড়িয়ে গেছে, অনেক নিম্ন শ্রেণীর মানুষ যারা আরো নিম্নতে চলে গেছে, তারা এখন এই ব্যাপারগুলোর সাথে প্রচুরভাবে ইনভলভ হয়ে গেছে। টোকাইদের মাধ্যমে ধরেন বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ শহর অঞ্চলগুলোতে আপনার ছিনতাই, রাহাজানি, ডাকাতি বা যে কোনো ধরনের অকারেন্স করানো এটা খুবই সহজ। আমরা ওদেরকে রাস্তায় রেখে আসলে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের সংস্কার কোনোটাই ভাবতে পারবো না। বাংলাদেশের আপামর জনতা রাস্তায় ভিক্ষা করবে আর আমরা উন্নয়নের তকমা নিয়ে নিয়ে ঘুরবো, এটা আসলে হইতে পারে না। বাচ্চা বাচ্চা ছেলে পেলে হাতে ঘামের প্যাকেট নিয়ে আপনার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ঘাম খাচ্ছে, মানুষ যাচ্ছে মানুষের দিকে তাকায় আছে, ব্লেড নিয়ে দাঁড়ায় আছে, কখন কার দিকে ঝাপটা মারবে, কখন কোন জানালায় ঝাপটা মারবে, গাড়ির জানালায় ঝাপটা মারবে। এই ব্যাপারটা ডে বাই ডে অনেক বাড়তেছে। এই ব্যাপারটাকে যেভাবেই হোক কোনো না কোনোভাবে হোক কি করবেন জানি না, তবে গভর্নমেন্টের প্রয়োজন এই জিনিসটার প্রতি নজরে আনা। এবং এই ব্যাপারটা এত পরিমাণ বাড়তেছে যদি এখনই আমরা না ভাবি, কারণ গত পনেরো ষোলো বছরে, দশ বারো বছরে ধরেন পড়ালেখার ব্যাপারটাতে এত পরিমাণ খারাপ অবস্থা গেছে, বা আমারও কেমন জানি পড়ালেখার প্রতি ছেলে মেয়েদের উদাসীন হয়ে গেছে। তো কিছু বাবা মা চেষ্টা করতেছে তাদের ছেলে মেয়েকে কাজে কর্মে লাগানোর, কিন্তু বিশাল একটা অংশ কিন্তু এই পড়ালেখা না করার কারণে হোক বা পারিবারিক কারণে হোক বা সামাজিক কারণে হোক আদার্স অকারেন্সগুলোর সাথে কিন্তু ডে বাই ডে ইনভলভ হয়ে যাচ্ছে, যেটা ভবিষ্যতের জন্য আরো খারাপের দিকে যাবে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম যেগুলো শহর আছে, সিটি অঞ্চল যেগুলো আছে, সেসব জায়গায় দেখবেন আপনি প্রত্যেকটা রাস্তায়, আমি যখন সকালে অফিসে আসি বাসা থেকে আসার সময়, আমার বাসা থেকে আসার সময় অলঙ্কার এখান জায়গাটা হয়ে আসতে হয় আর কি, সাগরিকা, পুরো রাস্তাটায় আপনার এই টোকাই বাচ্চা বাচ্চা ছেলে, ধরেন তাদের বয়স কত আট দশ বছর বারো বছর হবে, তারা এভাবে বসে থাকে। একদিন একটা ইনসিডেন্ট বলি, এই এরকমই একদিন সকালে আসতেছিলাম, একটা ট্রাক আপনার ওটাতে মেবি চাল ছিল, চালের বস্তা ছিল আর কি। তো গাড়ি ওই জায়গাটাতে জ্যামের কারণে একটু স্লো হয়, ধরেন সিগন্যাল পরে ওখানে একটু স্লো হয়, দাম দাম করে তিনজন চারজন ছেলেপেলে আপনার ট্রাকে উঠে গেল। উঠে একজন ছেলে একটা বস্তা নিয়ে এরকম ডিরেক্ট লাফ দিছে, মানে আমি ওর পিছনে, আমি ওই ট্রাকটার পিছনে ছিলাম। ও বস্তাটাকে দুজন তিনজন আলগায় বুকের ভিতরে এভাবে লাগাই আপনার ডিরেক্ট রাস্তার উপরে লাফ দিছে এবং ও বস্তার উপরে পড়ছে। পিছনে আবার দুজন থাকে ব্যাকআপ, যারা অটো নিয়ে আসে। অটো নিয়ে আসার পর তারা অটোতে গাড়িটা বস্তাটা তুলে দেন ওখানে চিপা চাপা যে গলিগুলো থাকে ওগুলোতে ঢুকে যায়। আর পাশে যে দুজন থাকে ওগুলো ততক্ষণে মনে করেন নামে নেমে যদি ড্রাইভারের যদি দেখে যে ওর গাড়ি থেকে মাল চুরি হয়েছে, দেন ও কি করে কি ওই দুজন ওই ড্রাইভারকে হ্যান্ডেল করে, ড্রাইভারের সাথে মারপিট হোক বা ওকে যেভাবে হোক আটকানোর চেষ্টা করে। তো ডে বাই ডে এটা কন্টিনিউয়াসলি, আজকেও আসার সময় দেখলাম যে মানে একজন এই ট্রাক ড্রাইভারের গাড়ির টুকরো থেকে কি মালামাল ছিল জানি না, হয়তো বা সবজির কোনো ক্যারেট ট্যারেট হবে, ও ডিরেক্ট ক্যারেট এটা নামায় ফেলছে। পরে ড্রাইভার ওকে ধরছে, ধস্তাধস্তি হচ্ছিল, পরে মানুষজন দৌড়াদৌড়ি করায়, পরে ও দৌড় দিয়ে পালাই গেছে, এলাকার ভিতরে ঢুকে গেছে আর কি চিপা গলি দিয়ে। তো এই ব্যাপারটা আসলে ফুটপাতে আপনার যে পরিমাণ মানুষ আপনার রাত্রি যাপন করে সেটা দেখলেই আমরা আসলে কোনোভাবেই নিজের যে আসলে বিবেককে বা নিজের মন মানসিকতাকে ঠিক রাখবো সেটা কোনো ভালো মানুষ, সুস্থ মানুষ এই দৃশ্য দেখে আসলে সুস্থ থাকতে পারবে না। ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, রাস্তায়, ফুটপাতে, রেল লাইনের আশেপাশে আপনি দেখবেন এরকম হাজার হাজার লক্ষাধিক মানুষ হবে এই ব্যাপারটাতে সাথে মানে এইভাবে জীবনযাপন করতেছে। কিন্তু আমাদের আসলে এখন পর্যন্ত কোনো গভর্নমেন্টেরই তাদেরকে নিয়ে আসলে প্রপার কোনো সলিউশন, প্রপার কোনো পুনর্বাসন তাদের জন্য করা হয় নাই। আসলে কেন জানি না আমাদের কিসের অভাব, আমরা এত এত টাকা আমাদের দেশ থেকে পাচার হয়, এত টাকা আমাদের দেশ থেকে চুরি হয়ে যায়, আমরা এত কিছু করতেছি আমাদের আনন্দ খুশির জন্য, সবকিছুর জন্য, কিন্তু এই শ্রেণীটাকে আমরা কেন পুনর্বাসন বা এদের ব্যাপারটাতে ওদের জীবনটাকে সহজ যেন সহজ করা যায়। ওরা তো আমাদের দেশেরই মানুষ। একটা দেশ, একটা দেশে যখন একটা ছেলে বা একটা মেয়ে জন্ম হয় তার মৌলিক যে চাহিদাগুলো সেগুলো দেওয়াটা একটা দেশের জন্য ফরজ, সেটা তো আমরা পারতেছিই না। আমাদের তরফ থেকে তাদের জন্য কোনো ধরনের কোনো চেষ্টাও নাই। হ্যাঁ, আমরা এই জিনিসটা ডে বাই ডে কিন্তু খুব খুব বেশি হয়ে যাচ্ছে। এটা এটা যদি কমাইতে না পারেন কোনো উন্নয়ন, কোনো সংস্কার কিছুই কাজে আসবে না। যত রকমের যত কিছুই করেন আপনি, এদেরকে যদি উপরের দিকে উঠায় আনা না যায়, তাদের জীবনের মান যদি উপরের দিকে উঠায় আনা না যায়, সবকিছু ভুল হয়ে যাবে, সবকিছু ফলস হয়ে যাবে, কোনো কিছুই কাজে আসবে না। অতএব আমরা আমি সরকারের কাছে বিনীত আবেদন করবো, যে সরকার এখন যে সরকার আছে এই সরকার, এটা তো আর একদিনে শেষ হবে না, এটা একটা লং টার্ম মানে প্রসেসের ভিতর দিয়ে যাইতে হবে আমাদেরকে। তবে উচিত আজকে থেকে এটার জন্য খুব সিরিয়াসলি নোট নিয়ে আপনার এই ইয়েটা করার, এই মানে সিদ্ধান্তগুলো নিয়ে কিভাবে এটাকে ওভারকাম করা যায়, কিভাবে এই শ্রেণীটাকে উপরের দিকে উঠা যান উঠানো যায়, তাদের জীবনযাত্রার মান কিভাবে উঠানো যায়। আমি গার্মেন্টস রিলেটেড জব করি, যেহেতু গার্মেন্টস রিলেটেড জব করে আমি জানি মানুষের কি পরিমাণ কষ্ট এবং কি পরিমাণ ঘাম ঝরানো মানুষ মানে টাকা ইনকাম করতেছে, যতটুকু পরিশ্রম করতেছে সেই পরিমাণ পারিশ্রমিকও পাচ্ছে না। মানে সকালবেলা যখন আসি, আমি ধরেন একটা ইপিজেড জোন কেন্দ্রিক চাকরি করি, যারা ইপিজেডের এলাকাগুলোতে থাকে তারা তো জানেন যে কি অবস্থা হয় ওই এরিয়াগুলোতে। সকালবেলার টাইমটা, সন্ধ্যাবেলার টাইমটা যখন ছুটি হয়, মানুষের হাহাকার। সকালে মানুষ যখন আসে তখনের যে হাহাকার, রাস্তাঘাট থেকে শুরু করে গাড়ি ঘোড়ার মানে সব কিছুই। তো যে জিনিসগুলো আমাদের দেশকে অর্থনীতিতে সবল করতেছে, যে জিনিসগুলো, এই জিনিসগুলোর প্রতি আমাদের যে মানুষগুলো অ্যাকচুয়ালি শারীরিক পরিশ্রম দিয়ে দেশটাকে গড়ে তোলার চেষ্টা করতেছে, তাদের সুযোগ সুবিধা থেকে শুরু করে সবকিছুর প্রতি আমাদেরকে আরো একটু মানে বেশি খেয়াল রাখাটা উচিত আমাদের সরকারের তরফ থেকে, আমাদের দেশের তরফ থেকে, সিস্টেমের তরফ থেকে। তো এই জিনিসটা নিয়ে ভাববেন আশা করি উপদেষ্টা মণ্ডলীরা বা পরবর্তী সরকার যখন আসবেন, যেই আসেন বিএনপি, জামাত বা আদার্স অন্য কেউ, তাদের প্রতি অনুরোধ রইল যে এই ব্যাপারটাকে খুব সিরিয়াস নোটে দেখবেন, যে যেন নিম্ন শ্রেণী থেকে নিম্ন শ্রেণীর দিকে যে ধাবিত হওয়া যে মানুষগুলো, তাদেরকে কিভাবে উপরের দিকে আনানো যায়, তাদের শিক্ষা থেকে শুরু করে বাসস্থান থেকে শুরু করে তাদেরকে কিভাবে পুনর্বাসন করানো যায়, তাদের কর্ম, শুধু কর্ম ওদের না, কর্মের ক্ষেত্রে এখন বাংলাদেশের শিক্ষিত সমাজও অনেক বেশি আপনার হতাশ, তো সেই দিকেও নজর দিতে হবে। ধাপে ধাপে আপনারা একটা একটা করে শুরু করেন, তবে শুরু করেন, এটা আর ফেলে রাখার কোনো সুযোগ নাই, শুরু করতে হবে। এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, কথা হবে আবার। আল্লাহ হাফেজ।